আমি এ পর্যায়ে ভরপাশা ইউনিয়ন সোসাইটির সম্মানিত সভাপতি মহোদয়কে তার স্বাগত বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি এর ফাঁকে পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের মাঝে ভরপাশার একজন কৃতি সন্তান, উনি শত ব্যস্ততার শেষেও আমাদের মাঝে এসেছেন আমাদের আহ্বানে সাড়া দিয়ে, Mohammad Farhad Hossain Sumon, F C A, senior director, K M Hasan and company. উনি একজন চার্টার।
সবাইকে আমার অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায়, অশেষ রহমতে আজকে আমরা দুই মাস অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা আজকে এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছি। আজকে সবার সম্মানিত প্রধান অতিথি বরেণ্য চিকিৎসা বিজ্ঞানী, বাংলাদেশ ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের সভাপতি, জাতীয় অধ্যাপক প্রফেসর এ কে আজাদ খান স্যার, আজকের সভার প্রধান আকর্ষণ আর উদ্বোধক হিসেবে আছেন শ্রদ্ধেয় নেতা, বাকেরগঞ্জের গণমানুষের অহংকার, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য জনাব আবুল হোসেন খান সহ উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্নেহের ছোট বড় সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে সময় নেব না, কারণ হলো সব অতিথিদের খুব তাড়া আছে এবং স্বল্প সময়ের জন্য আমাদেরকে সময় দিয়েছেন। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সমাজ থেকে খেলাধুলা, ক্রীড়া এটা উঠে গেছে, সমাজটা মাদক মুক্ত হয়ে গেছে, মাদক নির্মূল হয়ে গেছে। এর জন্যে আমরা এই কনসেপ্টটা হাতে নিয়েছি, কারণ হলো খেলাধুলার মাধ্যমে, জ্ঞান চর্চার মাধ্যমে যাতে উন্নত জাতি বিকশিত হয় সেই আশাবাদ আমি ব্যক্ত করি। সবার প্রতি আমার উদ্যত আহ্বান, শুধু সমাজকে স্ফুটিত করার জন্য, সমাজকে সকল প্রকার কলঙ্কমুক্ত করার জন্য সমাজের সর্বস্তরের বিভিন্ন জায়গা থেকে যারা আছেন সবাই চেষ্টা করবেন। প্রধান অতিথি মহোদয়ের প্রতি আমার আন্তরিক আবেদন যে আমাদের এই ভরপাশা ইউনিয়নে একটা ডায়াবেটিস হসপিটাল করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন। সেই ডায়াবেটিস হসপিটাল কিভাবে সে শুরু করতে পারে, আমরা কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, সেই ঘোষণাটা আজকে আমাদের সামনে দিয়ে যাবেন। এবং আমাদের এই ইউনিয়নে সব ইউনিয়নের সকল মানুষের জন্য আমরা তার কাছে একটা ছোট্ট অ্যাম্বুলেন্সের দাবি করি, যাতে আমরা একটা অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগীদের সেবা দিতে পারি, মানব কল্যাণের আমরা এগিয়ে যেতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দেশের জন্য, এলাকার জন্য প্রধান অতিথি মহোদয়ের কাছে দাবি জানিয়েছেন। আমরাও এই দাবির পক্ষে কি সমর্থন আছে আমাদের? অনেক ধন্যবাদ।